আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, Kabir TecH Bangla সাথেই রয়েছেন। আপনারা যারা সামনে আপনাদের অপশনাল সাবজেক্টগুলো পরীক্ষা আছে, তো কৃষি শিক্ষা আজকে কিছু গুরুত্বপূর্ণ ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ যে সৃজনশীলগুলো আসবে সৃজনশীলের ক নম্বরে তোমরা এই প্রশ্নগুলো পাবা আশা করছি। হ্যাঁ, এখান থেকে মোস্ট যে ইম্পর্টেন্ট প্রশ্ন, মাটি কাকে বলে, এটা একশো পার্সেন্ট তোমার পরীক্ষা আসবে। তারপরে মাটির বুনট কি, এক বিঘা জমির কত বর্গ মিটার বীজতলার প্রয়োজন, কর্ষণ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। তারপর হচ্ছে ভূমিকর্ষণ কাকে বলে, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। ভূমিক্ষয়ের প্রকারভেদগুলো কী কী, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে, উত্তর সহ দিয়েছি। ভূমিক্ষয় কি, একশো পার্সেন্ট পরীক্ষায় আসবে। এছাড়া সাইলেজ কাকে বলে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। বীজ আলু উৎপাদনের চারটি পদ্ধতির নাম লেখো, মোটামুটি ইম্পর্টেন্ট পড়তে হবে। তাছাড়া আরও প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে গোখাদ্য কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বীজ কাকে বলে, এটাও একশো পার্সেন্ট তোমার পরীক্ষায় আসবে যে বীজ কাকে বলে। তাছাড়া পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম কি, মোস্ট ইম্পর্টেন্ট। ধানের পাঁচটি ক্ষতিকর ক্ষতিকর রোগ কি, মোস্ট ইম্পর্টেন্ট। পাটের বীজ বুননের উপযুক্ত সময় কি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। কেমন মাটি পাট চাষের জন্য উপযোগী, এটা পড়তে হবে। বালাইনাশক কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। টিএসপি এর পূর্ণরূপ কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। টিএসপি এর পূর্ণরূপ কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, তোমাকে পড়তেই হবে। তাছাড়া পরবর্তীতে আরেকটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি শিক্ষার্থীবৃন্দ, সেটা হচ্ছে পালং শাকের বীজ বপন সময় কোনটি। তাছাড়া রেখেছি বেগুনের কয়েকটি জাতের নাম, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট। মাদা তৈরি কি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, মাদা তৈরি কি। তাছাড়া কোন ফুলকে ফুলের রানী বলা হয়, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট তোমাকে পড়তে হবে। বেলি ফুলের জাতগুলো কি কি, মোস্ট ইম্পর্টেন্ট, পড়ে নিবা। এছাড়া আমরা কোন ফুলকে আচ্ছা মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন কি, মোস্ট ইম্পর্টেন্ট। তাছাড়া দেখছি খাদ্য কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাকে পড়তে হবে। মজুত পুকুর কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। মজুত পুকুর কাকে বলে, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, তোমাকে পড়তে হবে। তাছাড়া মৎস্য অভয়াশ্রম বলতে কী বোঝো, ইম্পর্টেন্ট। প্লাঙ্কটন কি, এটাও একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। আদর্শ পুকুর কি, এটা তুমি একশো পার্সেন্ট পরীক্ষায় পাবা, কমন আসবেই, আদর্শ পুকুর কি। তারপর হচ্ছে ব্রুডার ঘর কি, তাছাড়া আমরা জো প্লাঙ্কটন কি, মোটামুটি ইম্পর্টেন্ট। ঝাটকা কি, মোটামুটি ইম্পর্টেন্ট। এরপরে আছে তোমার পারিবারিক খামার কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। বায়োগ্যাস কি, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, পড়তেই হবে। তাছাড়া সাধারণ কয়েকটি পদ্ধতিতে দুধ দাহানো হয়, মোস্ট ইম্পর্টেন্ট শিক্ষার্থীবৃন্দ। এগুলো হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা যেই ওয়ান রয়েছে সেটার যেই সৃজনশীলগুলো আসবে ইনশাল্লাহ সৃজনশীলের ক নম্বর প্রশ্নগুলোর ভিতরে তোমরা একশো পার্সেন্ট এই ক নম্বরগুলো থাকবেই। পারিবারিক দুগ্ধ খামার কাকে বলে পড়তে হবে। পোলট্রি কি, তাছাড়া পারিবারিক কৃষি খামার কাকে বলে, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা এটা আসবেই। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো খুব দ্রুত তোমরা মুখস্থ করে ফেলো। পরবর্তী তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি, নমুনা প্রশ্ন অনুসারে সৃজনশীলগুলো প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ তোমার হচ্ছে কৃষি পরীক্ষা হবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস উঠাতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir TecH Bangla সাথে থাকবা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।